আসসালামু আলাইকুম দর্শক, আমি মোহাম্মদ Turun Ali. আজকে এসেছি কাহালু থানার সিন্দুরাইল গ্রামে ঐতিহ্যবাহী একটি পুরাতন মসজিদ দেখাবো, আসেন আমার সঙ্গে।
এই মসজিদটি আনুমানিক প্রায় 500 বছর পুরাতন। এই গ্রামের একজন স্থানীয় ভাই ইমরান ভাইকে নিয়ে এগিয়ে যাচ্ছে।
মত্তা এই দুই গ্রামের মানুষ এই জায়গায় নামাজ পড়ে ঈদগাহ মাঠ।
ও আচ্ছা আচ্ছা।
চলে আসে। আর এই মসজিদটা কে বানালো? তবে এই জায়গাটা দোসঙ্গা, বুঝতে পারছেন? এই দুটো নাইট গার্ড মারা গেছে।
দর্শক, আমরা এবার মসজিদের ভিতরে যাব। এখানে একটি দান বাক্স আছে, এখানে দান বাক্সের ভিতরে মৌমাছি রয়েছে। আমরা টাকা দিতে দেখতে পেলাম। আমরা এখন ভিতরে আপনাদের দেখাবো। আপনারা দেখেন মসজিদটি কত অবহেলায় রয়েছে।
বিশাল বড় গম্বুজ,
ভিতরে গম্বুজও রয়েছে।
দুই মাথা হবে ভাই, 10 ফিট উঁচু হবে।
10 ফিটের মতো উঁচু হবে।
তিনটেই তাই,
পরিত্যক্ত অবস্থায় রয়েছে।
তিনটে গম্বুজই তাই।
এটা মসজিদের জানালা।
আসেন শেষ মাথা
এখানে তিনটি দরজা রয়েছে, তিনটি গম্বুজ, তিনটি গম্বুজ না ভাই, তিনটি গম্বুজ রয়েছে।
হ্যাঁ তিনটে।
এটা হচ্ছে মেন গম্বুজ।
এটা হলো মসজিদই, যেটাই কনে এটা দেখেন।
হুম
এই জায়গা একটু ইয়ে আছে, সেজদা দেওয়ার মতো
হুম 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 মসজিদ, এটা মসজিদ।
সেজদা জায়গা।
আসেন আমরা বের হয়ে যাই।
এটা হয়তো আরো সাপোর্ট ছিল, বুঝছেন? তখন মানুষ হয়তো অনায়াসে ঢুকে পেরেছিল।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক স্থানে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।